এবারের সংগ্রাম, আমি যে গত বছর 100 টিয়া বাজি ধরছিলাম সেইটি আমি হারছি। এখন মোদির কাছে আমার একটাই দাবি, আমার 100 টিয়া ফেরত দেওয়া লাগবো। এর সংগ্রাম।
আমি মুদি নে ময়দা।
এবারের সংগ্রাম, মুস্তাফিজকে আইপিএল নিয়ে কেন বাদ দিল, এর সংগ্রাম।
গতবার আইপিএলে তো মুস্তাফিজের বিরুদ্ধে হয়ে টিয়াডি মারা খাইছি, এইবার তো আমার মুস্তাফিজের পক্ষ হয়ে টিয়াডি তোলা লাগবো। খুব আজাবো আছি।
বন্ধু, এর এক কাজ হয়ে গেছে গা তো।
কি কাজ হইছে?
মুস্তাফিজের তো আইপিএল তো বাদ দিছে।
ওয়াল্লা গো, তুই এটা কি কইলি? কারো আমি ফোন দিতাছি। হ্যালো মুদি। আমি মুদি নে ময়দা। ওরে বাদ দেন, মুস্তাফিজের কি নাকি বাদ দিছেন এটা কইন। আরে আমি মুস্তাফিজের বয়কট করি, দেখো না ভাঙ্গা গাড়ির নিচে পলাই আছি। এই যে আমার এক চেলা, এর সাথে পলাই আছি, খুব আজাবো আছি। কি আর নাকি যে মুস্তাফিজ ইন্ডিয়া আবার দিলাম না। ওই ভাঙ্গা গাড়ির নিচে থা নাকবো। মুস্তাফিজ কেন বইরে কিছু করছিল, ওরে যে বাদ দিলেন। রাহেন ফোন।
আচ্ছা।
বন্ধু কি করমু ক, মুস্তাফিজের ফোন দেই। হ্যালো মুস্তাফিজ, আনে রে আইপিএল তো বাদ দিল কি নাকি?
আরে আর কইও না, আমি কাটার মারলে ইস্টে মনে নাকি মোদির জায়গা মতো লাগে।
আরে কি বইয়ের কাটার মারেন বাল, জোরে কাটার মারবেন যাতে মুদির ইস্টেমো না নাকি মুদির বইয়ের ইস্টেমো লাগে।
আরে সামনে বিশ্বকাপ আইতাছে না, এমন কাটার মারমু মুদির জায়গা মতো না নাকি মুদির বইয়ের জায়গা মতো নাকবো। পাওয়ার বেটা পাওয়ার।
ভালা করি মারবেন, রাখি দিলাম।
বন্ধু, এখন তুই কি করবি?
আমি কিছু জানি না, এখন আমি সংগ্রাম করমু, চল।
এবারের সংগ্রাম, মুস্তাফিজকে আইপিএল নিয়ে কেন বাদ দিল, এর সংগ্রাম। এবারের সংগ্রাম, আমি গত বছর আইপিএল 100 টিয়া বাজি ধরছিলাম, এই বছর কেন বাজি ধরতে পারবো না, এর সংগ্রাম। এবারের সংগ্রাম, মুস্তাফিজ যদি চা IPL বয়কট, IPL boycott করব, এর সংগ্রাম। এবার যদি সংগ্রাম হয় তাহলে সংগ্রাম হবে একটা, বাংলাদেশের কোনো চ্যানেল, বাংলাদেশের কোনো অঞ্চল, বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেল, কোনোখানেই আইপিএল চলবে না। যদি বাজি ধরি সেটা অন্য ব্যাপার। এবারের সংগ্রাম, এবারের সংগ্রাম, এবারের সংগ্রাম, কোনো সংগ্রাম নাই ভাইয়েরা আমার, চিল্লা এখন ঠিক কিনা?
ভাই, এরকম কোনো মানুষ তো নাই।
এসব থাক কইস নে, এডিট করিব হামু।
এবারের সংগ্রাম, আমি যে গত বছর 100 টিয়া বাজি ধরছিলাম সেইটি আমি হারছি। এখন মোদির কাছে আমার একটাই দাবি, আমার 100 টিয়া ফেরত দেওয়া লাগবো, এর সংগ্রাম। যদি আমি দেখি বাংলাদেশের কোনো অঞ্চলে, বাংলাদেশের কোনো দেশে, বাংলাদেশের কোনো এরিয়াতে, ইউটিউব চ্যানেলে, টিভি চ্যানেলে যদি কোনো IPL খেলা চালু হয় তাহলে আমার 100 টিয়া দিয়ে তারপরে IPL খেলা চালু হতে লাগবে। চিল্লা এখন ঠিক কিনা? যদিও মানুষ নাই তাও কোনো সন্দেহ নাই। আমার দাবি আপনাদের দাবি, আমার দাবি একজন প্রকৃত IPL জুয়ারুর দাবি, আমার দাবি কেউর দাবি না। চিল্লা এখন ঠিক কিনা? আমি যদি চাই, আমি যদি করতে পারি, তাহলে বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে, বাংলাদেশের কোনো অঞ্চলে IPL চলবে না, চলবে শুধু এক জাক বন্ধু ইউটিউব চ্যানেলে। চিল্লা এখন ঠিক কিনা? কেননা এক জাক বন্ধু ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমাদের মতো জুয়ারুর ইউটিউব চ্যানেল। চিল্লা এখন ঠিক কিনা? ইউটিউব চ্যানেল হবে একটাই, এক জাক বন্ধু। এক জাক বন্ধু যদি পুলিশে ধরে তাহলে বাড়ি খাবো আমি, আমার পিছনে খাবে ওই আরো অনেক মানুষ আছে। সো আমরা ইউটিউব চ্যানেলে কোনো IPL ছাড়বো না, কোনো কিছু ছাড়বো না। এইবার IPL Bangladesh তনে বয়কট হবে। চিল্লা এখন ঠিক কিনা? আমরা মুস্তাফিজের প্রকৃত ভক্ত। IPL চলবে না। আরো একটা মূল কথা হচ্ছে, আমি 100 টিয়া লস করছি, এবারের সংগ্রাম আমার 100 টিয়া দেওয়ার সংগ্রাম। চিল্লা এখন ঠিক কিনা? অবশেষে আমার একটাই দাবি, আপনারা কি ভাত খাইছেন? না খাইলে কোনো সমস্যা নাই, ভাত খাবেন না। আর যদি খিদে লাগে প্রতিনিয়ত খাবেন, যারা খাবেন তারা আরো খাবেন। আমাদের দাবি এর কারণে অব্যাহত থাকা লাগবে, কারণ আমরা মুস্তাফিজের অতীত এবং অতি নম্র বেয়াদব ফ্যান। চিল্লা এখন ঠিক কিনা?
ভারত বয়কট।
মুস্তাফিজ আমাদের সম্পদ।
ভারত বয়কট।
মুস্তাফিজ আমাদের সম্পদ।
ভারত বয়কট।
মুস্তাফিজ আমাদের সম্পদ।
উস্তাদ, আন্দোলন শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আহেন।
ই হিরে আটকে পড়ছে খারো। হ্যালো গাইস, অসংখ্য মানুষের ভিড়ে আন্দোলন চলতেছে মুস্তাফিজকে নিয়ে।
ভাই, অন্য দুইটা মানুষ ছাড়া অসংখ্য মানুষ কই পেলি তুই?
ভাই, আন্নারা কি এর জন্য আন্দোলন করতেছেন?
ভারত বয়কট। 70 বিভাগ তো না, ভারত বয়কট।
70 বিভাগ মানে কোন কোন বিভাগ?
ময়মনসিংহ, ঢাকা, গাজীপুর, শেরপুর।
70 জেলা থেকে ভারত বয়কট ঠিক আছে, কিন্তু আনেরা মানুষ এই কয়জনকে?
বাল ফেলা বা এডিট করে না গাহবা না।
এক জাক বন্ধু গুখুর ইউটিউব চ্যানেল থেকে আমি রিপোর্টার সিগারেট খুর, আমার সাথে ক্যামেরাম্যান বিড়িখুর। বাংলাদেশ শেরপুর বিভাগ শ্রীবরদী থানা কদমতলী উপজেলা থেকে আমি বিদায় নিচ্ছি। টাটা।